কোরবানের গরু মাংসের 2-4টা গিলা কলিজা থাকলেও আমি এগুলোকে এক্সট্রা করে সিদ্ধ করে ফেলি। এদিকে আমার মাংসটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করব, যে তেলটা আমি খুলনা থেকে এনেছি। আমি কিন্তু অনলাইন থেকে অনেক শপিং করি, সব শপিং আপনাদের সাথে শেয়ার করি না। ভাবছি যেদিন আমার পেজটি অনেক বড় হবে সেদিন সবার আইডি মেনশন করে দেব, কেননা এখন যেহেতু আমার ফ্যান ফলোয়ার কম, এখন আমি অন্যের আইডি মেনশন করলেও কেউ ফলো করবে না। এদিকে আমি গরু মাংস রান্না করব, হুট করে আমার আদা শেষ, তাই আমি একটু করে আদা নিয়েছি মাংসের জন্য। আমার যতই কাজ থাকুক আমি কিন্তু কাজ গুছিয়ে করতে খুব পছন্দ করি। রান্না বান্নার ক্ষেত্রে সবগুলো মশলা পাশাপাশি নিয়ে সাজিয়ে সুন্দর করে রান্না করলে আমার বেশি পছন্দ। এদিকে আমি পাহাড়িয়া বাঁশের কঞ্চি রান্না করেছি, যেটাকে বাঁশকরুল বলে, সেটা আপনাদেরকে কাটার সময় শেয়ার করি। বাঁশের করুল রান্না শেয়ারটা করেছি আমি অনেক আগে, আবার ভাবছি নতুন করে শেয়ার করব। বাঁশের করুল আমরা সবাই পছন্দ করি, বিশেষ করে বাঁশের করুলের যে মাথাটা আছে এই অংশটা বেশি টেস্ট হয়। আমি যখন রান্না করি আমার ছেলে সব সময় বলে, আম্মু মাথাটা আমাকে এনে দাও। পুষ্টি গুণ সুস্বাদু ভরপুর, তাই আমার হাজবেন্ড মাঝে মধ্যে কচুর শাকটা নিয়ে আসে, ও খুব পছন্দ করে। আমার বাসায় যে কাজ করে দিদি, উনি তো হিন্দু, তো ওনাকে বললাম কচুর শাকটা একটু দেখো, আমি বসিয়ে দিয়েছি। তো দেখলাম নিজের কাজটা যদি নিজে না করি তাহলে এরকমই হয়। উনি আমার মন মতো করে কচুর শাকটা নামাতে পারে। আমি যখন দুপুরে বাচ্চাদেরকে খাবার দেব তখন দেখতেছি কচুর শাকে এক্সট্রা করে পানি ছেড়ে দিছে। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে, বাট আমি যেরকম চেয়েছি সেরকমটা হয়নি, তাই আমি কচুর শাকটাকে আবার শুকনো শুকনো করে ভাজি করার চেষ্টা করছি। এবার মাশাল্লাহ মাশাল্লাহ আমার মন মতো হয়েছে। এখন আমরা নিচে চলে গিয়েছি তরকারি বসানোর জন্য। যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন আমার নিচে একটা রান্নাঘর আছে, টিন শেডের রান্নাঘর, মাটির চুলো। ওই মাটির চুলোতে আমি মাংস রান্না, মাছ ভাজি আর ভাতটা রান্না করি। বিশেষ করে টানাটানি করে রান্না করা কষ্ট তো একটু আছে, সেই সাথে আছে অসাধারণ সাশ্রয়। নিচে রান্না করার খুব বিশেষ একটা সুবিধা আছে, যেমন আমি বাসা থেকে সবকিছু রেডি করে দিলে আমার ভাড়াটিয়া ভাবি একটু রান্না করে দেয়। যেমন আমি এতক্ষণ ছিলাম না, গোসল করলাম, রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। আমি এখন এসেছি, ভাবি সুন্দর করে রান্না করে দিচ্ছি। পাশে আমার দেবরের ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তরকারি ঘ্রাণ নিচ্ছে। আমাদের বাড়িতে সবচেয়ে দুষ্ট ছেলে ও। গরু মাংস রান্না করলাম, বাট আমার মেজো মেয়েটার জন্য আমার মনটা খারাপ। ওর হাতে স্কিন ডিজিজ, তাই ওকে ডাক্তারে বাছা বাছা খেতে বলছে। একটা পরিবারে যদি মাছ মাংস রান্না করে সবাই এক রকমের খাবার খেলে কিন্তু ভালো লাগে। এর মধ্যে যদি কোনো একজন সদস্য ওই খাবারটা খেতে না পারে তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। আমি না আসলেও কিন্তু ভাবি তরকারিটা রান্না করতে পারতো, বাট আমি শুধু এসেছি ভিডিওটা বানানোর জন্য। এখন আমি চলে যাচ্ছি আসর নামাজ পড়তে। নামাজ পড়ে এসে দেখি মাংসটা আমার কষানো শেষ। ভাবি পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, সুন্দরভাবে কষানো হয়েছে। এখন চুলোর আঁচটাকে একটু নিয়ম করে দিয়ে গেলেই হলো, যদি আঁচটা বেশি হয় তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই মাটির চুলোগুলো যখন তৈরি করেছে তখন তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি অলরেডি আমি, বাট এই মাটির চুলোর অবদানটা অনেকটা অংশে ভাবির জুড়ে আছে। ভাবি সবসময় এই চুলোগুলোকে খুব যত্ন করে। মাটির চুলার একটা বিশেষত্ব হলো এটাকে আপনি যত লেপে পুছে রাখবেন তত দেখতেও ভালো লাগবে, রান্না করতে আপনার কাছে শান্তি লাগবে। রান্না করতে করতে দেখলাম আরিফও এসেছে। আরিফরা আমাদের বাসা থেকে অলরেডি চলে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন আমি ছোট্ট একটা লাকড়ি দিয়ে মিডিয়াম টু লোয়ে আঁচটা দিয়ে আমি এখন বাসায় চলে যাব বিকেলে নাস্তা তৈরি করার জন্য। আমার হাজব্যান্ড আজকে দুপুরে বাসায় এসেছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, ও আর বাহিরে যায়নি, শরীরটা নাকি অসুস্থ লাগছে। ভাবলাম ও যেহেতু আজকে বাসায় আছে চা বিস্কিটের পাশাপাশি একটা এক্সট্রা নাস্তা তৈরি করে দিই। গতকাল সন্ধ্যায় আমাদের 10 লিটার দুধ এনেছে, আমরা একসাথে 10 লিটার করে দুধ নিয়ে ফেলি। ভাবলাম অল্প কিছু দুধ রেখেছিলাম চা বানাবো বলে, ভাবছি এখন আর চা বানাবো না, এই দুধটা দিয়ে ওকে সেমাই করে দেবো। এই সেমাইটা ওর খুব পছন্দের সেমাই, বাট এটাকে খুব সুন্দর করে দুধ একটু বেশি দিয়ে রান্না করলেই ও পছন্দ করে। যদিও আমার মতে আমার হিসাবে দুধের পরিমাণটা একটু কমই হয়েছে, আর ঘি দিয়ে সেমাইটা ভাজি করলেও বেশি পছন্দ করে। বাসায় ঘি কম বেশি সবাই পছন্দ করে, বাট আমার মেঝো মেয়েটা একটু বেশি পছন্দ করে। আর আমি এভাবে নারকেলকে রেডি করে রেখে দিই।
ডিপে
সবসময় কিন্তু নারকেল ভেঙে কোনো কাজ করতে ভালো লাগে না, নারকেলটা যদি রেডি থাকে যে কোনো নাস্তা অনায়াসে বানানো। আমার এই মিনি ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের কাছ থেকে একটু সাপোর্ট তো আশা করতে পারি, তাই না?
আনা যায়।
Thanks for watching. আসসালামু আলাইকুম।